বিপিএল ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহীদের সঙ্গে বৃহস্পতিবার আলোচনা করেছে বিসিবি। রাজধানীর একটি হোটেলে তাদের প্রত্যাশা এবং আগ্রহের কারণ সম্পর্কে শুনেছে বিপিএল কর্তৃপক্ষ। ফ্র্যাঞ্চাইজি নেয়ার জন্য এগারোটি আবেদন পড়লেও এই সভায় ছিল না চিটাগং কিংস ও রাজশাহী কিংস। জানা গেছে, এন্ট্রি ফির দুই কোটি টাকা পরিশোধ না করার জন্য তাদেরকে এখানে রাখা হয়নি। বিপিএল এর ইন্টিগ্রিটির ক্ষেত্রে জিরো টলারেন্স নীতিতে হাঁটবে বিসিবি। সেই অনুযায়ী এই সভায় দলগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। ফিক্সিং এর নয়শো পৃষ্ঠার রিপোর্ট পাঠানো হয়েছে আইসিসির দুর্নীতি দমন ইউনিটের সাবেক ম্যানেজার অ্যালেক্স মার্শালের কাছে। মার্শাল যাদের শাস্তির ব্যাপারে সুপারিশ করবেন তাদেরকে বিপিএল এর ড্রাফটে রাখা হবে না। তবে সন্দেহভাজন হলেও অভিযোগ প্রমাণিত না হলে খেলতে পারবেন বিপিএল এ।
নয়শো পৃষ্ঠার যেটা আসছে ওইটা আমরা অলরেডি অ্যালেক্স মার্শালের কাছে পাঠিয়ে দিয়েছি। He will study this. সে এটা দেখে যে যার যার বিরুদ্ধে চার্জ ফ্রেম করার কথা, depend on the gravity of his allegation of the allegation, ওই গ্র্যাভিটির উপর ভিত্তি করে সে চার্জ ফ্রেম করবে, আমাদেরকে একটা সাজেশন দিবে কী ধরনের চার্জ ফ্রেম করে, সেই ফ্রেমের উপর ভিত্তি করে আমরা খেলতে দিব না। এবং আমরা চাচ্ছি ড্রাফটিংয়ের আগে এটা পেতে। সুতরাং একটা টাইমলাইন আছে, ড্রাফটের আগেই এটা আমরা হাতে পেতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি এবার বিপিএল থেকে আমরা এটা স্টার্ট করতে। শুধু খেলোয়াড় না, কিন্তু জার্নালিস্টও আছে এখানে, কিন্তু ম্যানেজমেন্টও আছে, আমাদের লোকও আছে, এটাও কিন্তু আপনারা খেয়াল করেন, খালি খেলোয়াড় না কিন্তু।